গেটের মধ্যে জলিল ভাই কই? জলিল ভাই, জলিল ভাই রে লয়ে, জলিল ভাই ভাড়া নাই।
সমগ্র কুমিল্লা জেলা থেকে মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে কুমিল্লা পূবালী চত্বর মুখরিত হবে কুমিল্লা বিভাগের দাবিতে। আপনারা ধৈর্য ধরেন, আমাদের প্রোগ্রাম চলবে, নামাজের পরও আমাদের প্রোগ্রাম চলবে।
বিশ্ব রোডে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন ইনশাআল্লাহ। কেউ যাবেন না, কুমিল্লার সন্তানেরা কেউ যাবেন না।
প্রিয় কুমিল্লাবাসী, আমরা কিন্তু ঘরে বইয়ে না।
এই কুমিল্লার সাবেক এমপি
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, কুমিল্লা বিভাগের দাবিতে আজকের এই মহাসমাবেশে আপনাদের সাথে, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আসছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত নেতা, জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই। আজকের এই জনসমুদ্রে একাত্ম যাচ্ছেন কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের আমাদের দীর্ঘদিনের আমাদের এই দাবি কুমিল্লা বিভাগ, আমরা বিজয়ের ধার প্রান্তে পৌঁছে গেছি ইনশাআল্লাহ। আজকের এই বিভাগের অতি দ্রুত বাস্তবায়নের জন্য আপনাদের সকলের সাথে একাত্মতা ঘোষণা করে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে এই কুমিল্লার অত্যন্ত পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি এই কুমিল্লাকে গঠন করার জন্য ইতিমধ্যে কুমিল্লা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ার মাধ্যমে এই কুমিল্লাকে বিশ্বের দরবারে যিনি মর্যাদার স্থানে নিয়ে গিয়েছেন, আপনাদের সকলের প্রিয় আগামী দিনের এই কুমিল্লার সর্বস্তরের জনগণের কথা যিনি সংসদে কথা বলবেন, আপনাদের প্রিয় নেতা, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, কুমিল্লার গণমানুষের নেতা, শান্তিপ্রিয় কুমিল্লাবাসীর অতন্ত্র প্রহরী জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন।